जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही।
গোপাল ঠাকুরের জয়, গোপাল ঠাকুরের জয়। ঠাকুর সবাইকে ভালো রেখো ঠাকুর, আর আপনিও ভালো থাকুন। জয় গোপাল ঠাকুরের জয়। জোরে বল, হারার মহাদেব বল।
মহাদেব।
জোরে, জোরছে।
মহাদেব।
দেখো বাবার কৃপায় হাত তোলা।
আমার বুকে লেগে।
ওরে বাবা, অনেক কিছু হবে বাবার, এগুলো সব বাবার খেলা।
আশীর্বাদ, আশীর্বাদ।
হ্যাঁ। আরে বাবা, বিশাল পরীক্ষা অনেক, একটু জোরে বল।
পরীক্ষাতে 100 পেয়ে যাবো।
একটু হারার মহাদেবটা জোরে বল।
হর হর মহাদেব।
ও, এই তুই কিছু বলছিস না কেন? বল। হ্যাঁ, কেমন আছেন? আজকের আপনাদেরকে মারাত্মক এন্টারটেনমেন্ট খাস খাস ভিডিও দেবো, যে ভিডিওগুলো আমাদের ফুল যত টিমরা আছে, সিনিয়র জুনিয়র বন্ধু বান্ধব ভাই দাদা কাকু মেসো মাসি যতজন শুধু আছে, দেখতে থাকুন আজকের নতুনত্ব কাহিনী। শুধু আমাদের যতজন টিম তারকেশ্বর বড়কাছারি গেছে তার কিছু মজার ফুটেজ নিন, দেখতে থাকুন বন্ধুরা। আজকের কিন্তু বহুত মারাত্মক জটিলতা ভিডিও দেখাবো। জয় ভোলেনাথ।
ওই নন্টে সর।
সোনু যা, ভেতরে ঢোক, সোনু ভেতরে ঢোক, সোনু ভেতরে যা।
কি হয়েছে? এই শটটা সেরা হয়েছে, এই শটটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাদের টিম এসে পড়েছে। হ্যাঁ, হর হর মহাদেব। বাচ্চাদের টিম চলে এসেছে। এখন বড়দের টিম কোথায়? আরেকটা সিনিয়র আসছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব এসে পড়েছে। ও অসাধারণ, নাইস রে। ভালো করে, ভালো করে ঠিক কর, ভালো করে ঠিক কর, ঠিক কর, ঠিক কর, ঠিক কর, ঠিক কর, ভালো করে ঠিক কর, ভালো করে ঠিক কর, ভালো করে ঠিক কর। ওফ, ভালো করে, ভালো করে রেডি কর, ভালো করে বাঁধ, টাইট টাইট করে বাঁধ, টাইট টাইট করে বাঁধ। একটু জোরে বল, হর হর মহাদেব বল, জোরে, জোরসে।
দেখো বাবার কৃপায় হাত তোলাবো।
ওরে বাবা, অনেক কিছু হবে বাবার, এগুলো সব বাবার খেলা।
আশীর্বাদ, আশীর্বাদ।
হ্যাঁ, আরে বাবা বিশাল পরীক্ষা অনেক। একটু জোরে বল, একটু হর হর মহাদেবটা জোরে বল।
পরীক্ষাতে 100 পেয়ে যাবো। হর হর মহাদেব।
ও এই তুই কিছু বলছিস না কেন? বল। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল টিম আসছে এখন খুব সুন্দরভাবে। হর হর মহাদেব। একটু বাবার চেলাটা কোনো আওয়াজ নেই কেন মুখে? হ্যাঁ তবে তো একটু চেলাদের আওয়াজটা শুনি। আসছে ফুল টিম আসছে এখন, দেখতে পাচ্ছেন। জয় হর হর মহাদেব। সব এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। ও লাভলি, গুড শট। আমাদের পুরো ফুল টিম চলে আসছে। ও লাভলি, হর হর মহাদেব। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, good shot, good shot, good shot. এখানে গোপাল দোলনায় দুলছে। ও খুব দারুণ বানিয়ে দিয়েছে ভাই।
আমরা তো দেখতে চলছে বলে।
হ্যাঁ? ওই এই দেখি দোলনাটা একটু দোলা দেখি। ওরে বাবা রে, খুব সুন্দর, অসাধারণ রে। হ্যাঁ লাভলি রে, গুড শট। গোপাল ঠাকুরের দেখুন বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসাদ প্রসাদ, হ্যাঁ প্রসাদ দে, প্রসাদ দে। ও বাবা অসাধারণ লেভেল। বন্ধুরা একটু মেরে দি। গোপাল ঠাকুরের প্রসাদ এ পায় নাকি অমৃত। লাভলি রে। Good shot.
চ গোপালটা নিয়ে চলে আসি, চ।
গোপাল ঠাকুরের প্রসাদ খাও দাদা।
আবার বলে কিনা আমার ভিডিও করে।
জয় গোপাল ঠাকুরের জয়, গোপাল ঠাকুরের জয়। ঠাকুর সবাইকে ভালো রেখো ঠাকুর, আর আপনিও ভালো থাকুন। জয় গোপাল ঠাকুরের জয়।